আপনার বাড়ির মহিলারা জানেন কোন ভুলগুলো করছে, আর কোন ভুলগুলো আপনার বাড়ির মহিলারা করছে বলেই কিন্তু আপনার বাড়িতে টাকা পয়সা থাকছে না, টাকা পয়সা জলের মতো খরচা হয়ে যাচ্ছে, মা লক্ষ্মীর বসবাস আপনার ঘরে হচ্ছে না, অলক্ষ্মীর বসবাস হয়ে যাচ্ছে আপনার ঘরে। শুধু জেনে নিন কোন কোন ভুলগুলো করছে বলে আপনার ঘরে এই সমস্যাগুলো ঘটছে। যদি এই ভুল এখন শুধরোতে না পারেন, আর কখনো কিন্তু এই ভুল আপনি শুধরোতে পারবেন না, তখন কিন্তু আপনি বড় সমস্যায় পড়ে যাবেন। তাই বড় সমস্যা পড়ে যাওয়ার আগেই আপনি এই ভুলগুলো কিন্তু শুধরে নিন। তার আগে আপনাকে বলে রাখি, আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, যদি আপনি এই ভিডিওটা ইউটিউব থেকে দেখছেন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন ক্লিক করবেন, যাতে এই চ্যানেলের সর্বপ্রথম ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন, তাহলে অবশ্যই আপনি লাইক বোতাম টাচ করবেন অথবা আপনি ফলো করে রাখবেন, যাতে বিভিন্ন ধরনের বিভিন্ন টোটকা আপনি সবার আগে দেখতে পান। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষ সুজয় সিংহ। আজকে আমি আপনাকে এই ভুলগুলো ধরিয়ে দেবো যে এই ভুলগুলো কখনোই কিন্তু আপনার বাড়ির মহিলাদেরকে আপনারা আর কখনোই করতে দেবেন না। মনে রাখবেন, প্রথম ভুল যেটি হচ্ছে বাড়ির দরজার সামনে কখনোই কিন্তু ঝাঁটাকে রাখবেন না। ঝাড়ুকে অর্থাৎ ঝাঁটা অর্থাৎ ঝাড়ু, এই ঝাড়ু আপনার বাড়ির দরজার সামনে আপনি কখনোই রাখবেন না। দ্বিতীয় হচ্ছে, যদি আপনার বাড়িতে ধরুন কোনো রান্না হলো, রান্না হওয়ার পর সেই বাসনপত্র, এঁঠো বাসন আপনার বাড়িতে রাত্রেবেলা কখনোই কিন্তু ফেলে রাখবেন না। সেই এঁঠো বাসন যত রাতই হোক না কেন, যত শীতকালই হোক না কেন, সেই এঁঠো বাসন কিন্তু আপনাকে ধুয়ে এবং পরিষ্কার করে সেটিকে রাখতে হবে। তবে মনে রাখবেন, এই কাজ কিন্তু আপনাকে প্রত্যেক দিন করতে হবে। আর একটি যে ভুল করছেন, সব থেকে বড় ভুল, যখন রুটি করছেন সেই রুটির তাওয়া, রুটি হয়ে গেল, তাওয়াকে কখনোই কিন্তু উল্টো করে রাখবেন না। তাওয়া কখনোই উল্টো করে রাখবেন না। তাওয়া ধুয়ে নেওয়ার পর তারপর সেই তাওয়াকে আপনি সজা করে রাখতে পারেন বা দাঁড় করিয়ে রাখতে পারেন। আর একটি ভুল যেটি সবার বাড়িতেই করে রাখে, যে গ্যাস ওভেন রয়েছে বা যাদের ধরুন আপনার কাঠের চুলো রয়েছে, ওই যে খালি পাত্র, খালি হাঁড়ি বা খালি কড়াই কখনো গ্যাস ওভেন বা চুলোর মধ্যে কখনোই নামিয়ে রাখবেন না। তাহলে আপনার বাড়িতে সব সময় কিন্তু সমস্ত জিনিস ফাঁকা হয়ে যাবে। তাই কখনোই খালি জিনিস ভুল করেও গ্যাস ওভেন বা চুলোর মধ্যে বা উনুনের মধ্যে কখনোই কিন্তু রাখবেন না। বাড়ির মধ্যে কখনোই কিন্তু আপনি লাইটকে নিভিয়ে রাখবেন না। যদি আপনার বাড়িতে বড় লাইট রয়েছে, তাহলে সেই লাইট নিভিয়ে দিলেও আপনাকে কিন্তু ছোট লাইট লাগিয়ে রাখতে হবে। কারণ বাড়িকে যদি আপনি অন্ধকার করে রাখেন, সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মী থাকতে পারে না। তাই বাড়ির মধ্যে সব সময় আপনি লাইট জ্বালিয়ে রাখবেন। যদি আপনার বাড়িতে লাইট জ্বলে, তাহলে জানবেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনার বাড়ি যেমন উজ্জ্বল থাকবে, আপনার ভবিষ্যৎও কিন্তু উজ্জ্বল থাকবে। আর আপনার জীবনের যে কোনো সমস্যা নিয়ে কিন্তু আপনি মা মনসা দেবীর চরণে মহাপুজো দিতে পারেন। প্রত্যেক শনিবার, প্রত্যেক মঙ্গলবার মা মনসা দেবীর মন্দিরে বিশেষ করে বড় মহাপুজো হয়। আর এই মহাপুজোর দ্বারা বিভিন্ন ভক্তের বিভিন্ন সমস্যাকে সমাধান করা হয় এই মহাপুজোর দ্বারা। আপনি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে মা মনসা দেবীর চরণে আপনি মহাপুজো পাঠাতে পারেন। মহাপুজো পাঠানোর জন্য এখানে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনি কিন্তু পুজোর বিষয়ে সমস্ত কিছু জানতে পারবেন। আর পুজোর যেটি দক্ষিণা সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। আপনি অনলাইনের মাধ্যমে পুজোর দক্ষিণা পাঠাতে পারবেন। আপনার বাড়িতে মায়ের মহাপ্রসাদ পাঠানোর ব্যবস্থা থাকবে। খুবই সামান্য দক্ষিণাতে আপনার বাড়িতে কিন্তু মা মনসা দেবীর মন্দির থেকে মহাপ্রসাদ পাঠানো হবে, মা মনসা দেবীর মহাচরণের মহাফুল পাঠানো হবে এবং মা মনসা দেবীর মহা সিঁদুর পাঠানো হবে। সরাসরি কিন্তু আপনার বাড়িতে বসেই আপনি ভারতবর্ষের যে কোনো জায়গাতে বসে মা মনসা দেবীর মহাপ্রসাদ পেয়ে যাবেন। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান করা হবে এই মা মনসা দেবীর মন্দিরে আপনার নামে মহাপুজো দিয়ে। আপনার জীবনের যে কোনো সমস্যার সমাধান কিন্তু একটাই ঠিকানা, মা মনসা দেবীর চরণে মহাপুজো দিয়ে। জয় মা মনসা।